পৃথিবীতে কোনো মানুষ যদি ঈমান আনে, ঈমান আনা আগ মুহূর্তে যত গুনাহ করে, শিরিকি গুনাহ কন, কুফরি গুনাহ কন, যত বড়ই গুনাহ করুক না কেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওই বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। বলবেন, মাওলানা সাহেব এটা কোন জায়গা থেকে বললেন? আপনি একটু 1450 বছরের আগের কথা একটু স্মরণ করেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের অসংখ্য সাহাবী যারা অসংখ্য মানুষকে হত্যা করেছে, অসংখ্য আল্লাহর সাথে শিরিকি করেছে, অসংখ্য আল্লাহর সাথে কুফরি করেছে, বিভিন্ন গুনায় তারা লিপ্ত ছিল, কিন্তু যখন আল্লাহর হাবিবের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছের গুনাহগুলো মাফ করে দিছে। সুবহানাল্লাহ। তার মানে নবীর যত সাহাবায়ে কেরাম আল্লাহর নবীজির জবানের সাথে জবান মিশাইয়া কালেমা পড়ার কারণে আল্লাহ তার পিছের গুনাহগুলো, শিরিকি যত কুফরি গুনাহ, যত বড় গুনাহ ছিল, সমস্ত গুনাহ আল্লাহ তার মাফ করে দিছে। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম তারা দুনিয়াতে নবীকে পায়া নবীর কাছ থেকে এত বড় গুনাহ করে মাপ পেয়ে গেল, কিন্তু এই 1450 বছর পরে এসে আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা যদি গুনাহ করি, আমার আল্লাহ মাফ করবে কি না, এটা আল্লাহ পবিত্র কোরআনে জানা দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। এ প্রিয় মুসলমান, আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, সাহাবীর নাম হলো ওয়াহশী। এই সাহাবী যখন উহুদের যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহর নবীর এই সাহাবী ওই সময় নবীজির চাচা হযরতে আমির হামজাকে হত্যা করেছিল উহুদ ময়দানের মধ্যে, তিনাকে শহীদ করে দিয়েছিলেন। কিন্তু শহীদ করার পরে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, দলে দলে নবীজির কাছে মানুষ কালেমার মালা পরে ইসলাম ধর্ম গ্রহণ করতেছিলেন। এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরতে ওয়াহশী যখন মক্কা থেকে যখন বের হয়ে চলে যাইতেছিল, এমন সময় মক্কার লোকেরা ডাক দিয়ে বলে, ও ওয়াহশী, তুমি কেন চলে যাইতেছ, কোথায় যাও? আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে কয়, আমি আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের আপন চাচা আমির হামজাকে আমি নির্মমভাবে আমি হত্যা করেছি। ওই যুদ্ধের ময়দানে আমি তাকে নির্মমভাবে হত্যা করেছি। আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে না, আল্লাহর নবীও আমাকে মাফ করবে না। মক্কার লোকেরা ডাক দিয়ে বলল, হাসিরে যাও যাও, তুমি কি জানো না আল্লাহর নবী হলো রহমাতুল্লিল আলামিন? তুমি যে দেখো নবীজির কদমে, তুমি যে দেখো দেখো আল্লাহর নবী তোমাকে মাফ করে দিতে পারে। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলল, আমি এই নবীজির চাচা আমির হামজাকে যখন আমি ওই উহুদ যুদ্ধের ময়দানে আমি যখন তাকে শহীদ করলাম, শুধু শহীদ করে নাই, তাহার দেহটা যখন জমিনের মধ্যে পড়ে গিয়েছিল, আবু জাহেলের স্ত্রী ওই নবীজির চাচা আমির হামজার বুকটা ছিঁড়ে কলিজাটা বের করে এইভাবে যখন চর্মণ করেছিল, খেয়েছিল, আর আল্লাহর নবীজির চাচা আমির হামজার নাক কান কেটে গলার তা বানাইয়া গলায় দিয়ে উল্লাস করেছিল ওই ময়দানের মধ্যে। নবীজির কদমে আসলো, নবীজি বলল, তুমি কে? বলল, আমি ওয়াহশী। বলল, তুমি কি আমার চাচার হত্যাকারী? বলল, হে ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচাকে আমি নির্মমভাবে হত্যা করেছি। বলল, তুমি কি জন্য এসেছো? নবী বলতেছে যে আমার কাছে তুমি কিসের জন্য এসেছো? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি আপনার কাছে, আমি তওবা করতে চাই, আমি কালেমা পড়তে চাই, আপনার কাছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীজি গো, আপনার কাছে আমি কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, অসি, তুমি যতক্ষণ সমস্ত কিছু ছেড়ে দিয়ে তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও, অবশ্যই তুমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবে। সুবহানাল্লাহ কন।
নবীর আপন চাচা আমির হামজাকে হত্যা করছে। আচ্ছা, আমার চাচাকে যদি কেউ হত্যা করে আর তাকে যদি আমি পাই, আমি কি ছেড়ে দিব? ছাড়ব না। কারণ এখানে হলো ইসলামের একটা নিয়ম আছে। নিয়মটা কি? কেউ যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়, সেটা যুদ্ধের ময়দানের বিষয়, মানে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে, সে তো আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, জীবন দিছে। সুবহানাল্লাহ কইতে না। তো ওই যুদ্ধের ময়দানের ঘটনাটা, মানে তাকে যুদ্ধের ময়দানে শহীদ করছে এই জন্য যে তাকে এখন যুদ্ধের ময়দান থেকে পার হয়ে আসার পরে যখন তাকে পাবে হত্যা করবে, ইসলাম এটা শিক্ষা দেয় না। আল্লাহর নবী বলল, ওয়াহশীরে, তুমি আমার কাছে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারো। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করবে, আমার কিছু শর্ত আছে। সুবহানাল্লাহ কন। এত বড় অপরাধ করে আসছে নবীজির দরবারে, এরপরেও যখন ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইল, আল্লাহর নবীজি বললেন, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবা, কালেমা পড়তে পারবা। এরপরে আল্লাহর নবী সাহাবী কয়, হুজুর, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবো, কিন্তু এর মধ্যে আমার শর্ত আছে। সুবহানাল্লাহ কইতেন না। নবী ডাক দিয়ে কয়, ও ওয়াহশী, কি শর্ত তুমি দিবা? ওয়াহশী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে কি আল্লাহ পাক আমার পিছের সমস্ত গুনাহ কি মাফ করে দিবে নাকি? সুবহানাল্লাহ কন। আমি পিছে যে গুনাহ করেছি, আমি যে আল্লাহর সাথে শিরিক করেছি, আল্লাহর সাথে শরিক করেছি, আমি যে যত বড় গুনাহগুলো করেছি, আল্লাহ কি এই গুনাহগুলো আমাকে মাফ করে দিবে নাকি? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে কয়, ও সাহাবীরে, তুমি জানো না, তুমি জানো না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি হলো রব্বুল আলামিন, তিনি সমস্ত পিছের গুনাহগুলো তোমার মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে কয়, ও সাহাবী, শুধু পিছের গুনাই তোমার মাফ করবে না, পিছের গুনাই শুধু মাফ করবে না, পিছের যত গুনাহ তুমি করেছো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার আল্লাহ তোমার পিছের গুনাহগুলো আল্লাহ পাক সওয়াবে নেকিতে পরিণত করে আল্লাহ তোমার আমলনামার মধ্যে লিখে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম, আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা। সুবহানাল্লাহ। নিশ্চয় যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, কালেমা পড়বে, নেক আমল করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কালেমা পড়ার পরে নেক আমলের কথা বলেছে। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমি যদি গুনাহ করি, আল্লাহ কি আমাকে মাফ করবে? যদি আল্লাহর সাথে শরিক না করো, আল্লাহর সাথে তুমি যদি শরিক না করো, লা শারিক আল্লাহ, আমার আল্লাহর সাথে যদি কোনো কাউকে তুমি শরিক না করো, আর যদি তুমি মানুষ হত্যা না করো, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ।